হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে মাইসেলফ কুকিংয়ে এই অসহ্য গরমে আপনাদের জন্য তৈরি করে নিয়েছি খুবই মজাদার ইয়াম্মি এনার্জেটিক কাঁচা আমের জুস। এটা তৈরি করতে ইনগ্রেডিয়েন্টস খুবই অল্প লাগে আর সময়টা খুবই কম। তো ঝটপট এই কাঁচা আমের জুসটা কীভাবে তৈরি করে নিলাম চলুন দেখতে থাকি। নিয়ে নিলাম এখানে দুটো আম। তো বাজারে এই সময়ে এরকম কচি আম আমরা পেয়ে থাকি, আর যদি নিজের গাছে থাকে তো কথাই নেই। নিয়ে নিলাম আম দুটো ভালো করে পানিতে ধুয়ে তারপরে এই পিলারটা দিয়ে আমি সুন্দর করে আম দুটি ছিলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন দুটো আমি ভালো মতো এভাবে ছিলে নিয়েছি। আম দুটোকে এখন আমি ছোট ছোট টুকরো করে নেব, সেজন্য মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। ভিতরের আটিটা ভালো মতো পরিষ্কার করে ফেলে নিচ্ছি। খেয়াল করবেন একদমই কচি আম, আটিটা ভালো মতো পরিষ্কার করে আমগুলোকে ভালো মতো টুকরো করে নেব। যেহেতু আমি ব্লেন্ডারে ব্লেন্ড করব সেজন্য আমি টুকরোগুলো একদমই ছোটো ছোটো করে নিয়েছি। দুটো আমি একই রকমভাবে আমি কেটে টুকরো করে নিয়ে আবারও পানিতে ধুয়ে ঝরিয়ে নেব। দেখতে পাচ্ছেন এখানে টুকরোগুলো নিয়ে নিলাম। এখানে একটা লেবু আমি দুটো গোল গোল সাইজে কেটে নিয়েছি, জাস্ট প্রেজেন্ট করব। আর এখানে ধনেপাতা কুচি, একটা কাঁচামরিচ আর পুদিনা পাতা দেখতে পাচ্ছেন। তো ব্লেন্ডারে ব্লেন্ড করার জন্য এখন সবগুলো আমি একত্রে দিয়ে দিচ্ছি। তো প্রথমে দিয়ে দিলাম কাঁচা আমের টুকরোগুলো, সেই সাথে ধনেপাতা কুচি আর কাঁচামরিচটা একটু ভেঙে দিয়েছি, আর পুদিনা পাতা দিয়ে দিলাম 5-6টা। আর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি আর বিট লবণ আর সাদা লবণও দেখতে পাচ্ছেন। এখানে বিট লবণের থেকে সাদা লবণের পরিমাণটা কিন্তু বেশি দিয়েছে। লাস্ট মোমেন্টে ঠান্ডা পানি, একদমই ঠান্ডা পানি দিয়ে এখন আমি সবগুলো একত্রে ব্লেন্ড করে নেব। আর আপনাদের বলছি, যেহেতু এখানে টক ঝাল মিষ্টির একটা কম্বিনেশন আছে, সেহেতু আপনারা চিনির পরিমাণটা লবণের পরিমাণটা দেখে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে ব্লেন্ড হয়ে গেছে। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখনই আমি সার্ভ করব না, এখন আমি আবারও কয়েক টুকরা বরফ দিয়ে আবারও জুসটাকে একটু ব্লেন্ড করে নেব। একদমই লাস্ট মোমেন্টে এভাবে ব্লেন্ড করে নিলে একদমই ঠান্ডা ঠান্ডা কাঁচা আমের জুসটা খেতে খুবই ভালো লাগবে। তৈরি হয়ে গেল খুবই অল্প সময়ে এই মজাদার কাঁচা আমের জুস। যদি আমার এই ভিডিওটা, এই জুসের ভিডিওটা আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই মাইসেলফ কুকিংয়ে কমেন্টস করে জানাবেন। সেজন্য অবশ্যই myself cooking চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটা পছন্দ হলে একটা লাইক দিয়ে দেবেন। আশা করি আপনাদের ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।